নে খা, বেশি করে খা, সব করা খাইস। কালকে থেকে কপালে এও জুটবো না। ঘরে একটা চাইলো না, কিচ্ছুই নেই। কেন
খাওন দে, তাড়াতাড়ি খাওন দে রে।
খাওয়ান দিব মানে? কোত্থেকে আমি খাওয়ান দিব? ঘরে চাল ডাল কিচ্ছু নেই, খাওয়ান পাবো কই?
ঘরে চাউল ডাল নাই মানি? এই কয়দিন আগে না বাজার করে দিলাম, বাজার গেল কই?
কয়দিন আগে? কতদিন আগে? 2 মাস আগে।
আরে মারানি তোর কাছে খাওন চাইছি না, খাওন দে, খাওন দাস তোকে, খাওন দে, মাথা নষ্ট।
লজ্জা জয় করে হয়েছে না? খাওয়ার আমি কই পাবো? হ্যাঁ,
খাওন কই পাবি মানি?
ঘরে আছে কিছু? এই করে আছে না, এই করে ওরা খাওয়াইতেছি।
এই কয়দিন আগে না বাজার করে দিলাম, বাজার গেল কই? হ্যাঁ, বাজার শেষ না বাপের বাড়ি দিয়া দেস?
কয়দিন আগে?
এই এই বাজার শেষ না বাপের বাড়ি দিয়া দেস?
2 মাস।
তাড়াতাড়ি ভাত দে, টাকা পয়সা সব আমি এরে গেছি রে। এটার মজা কালকে দেখামো, এখন কিছু কইলাম না।
ভাত আছে? হ্যাঁ, আমার ভাত দাও, ভাত দাও আমারে।
ভাত খাবি? খিদা লাগছে? তোর বন্ধু আছে না রাজু, রাজুর লগে যাই একটু খেলে হবা, খেলে এসে দেখবা আমি তোমার লেগে ভাত রান্না করে রাখছি। হ্যাঁ আচ্ছা চলো খেলে আসো। এই স্বপ্নিল, তোর চাচার দেখছোস?
হ্যাঁ দেখছিলাম গ্যারেজে বইয়া তাস খেলতেছে।
ও গিয়ে তাস খেলাইতেছে, খেলাইতেছে। আচ্ছা তুই যা।
তুমি এনবার তাস খেলতেছো? ঘরে যে একটু বাজার সদাই কিছু নাই, এটার দিকে তোমার কোনো খেয়াল নাই?
আরে তুই এখানে, এই তুই এখানে আইছিস কে? আমার বন্ধু বান্ধবের সামনে আমার অপমান করতাছস? হ্যাঁ, ঘরে বাজার নাই তাতে আমি কি করবো? আমার এই
অপমান করলাম, ঘরে যে একটা পিচ্চি পোলাপান আছে ওটা যে না খেলেছে ওটার দিকে তো একটু খেয়াল রাখতে হইব।
খেয়াল অনেক রাখছি, আমি ঠাস খেলবো, তারপরে বাসায় যা যেমন চায় তা করবো। তুই এখানে আইছিস কে? হ্যাঁ, তোর তো অনেক সাহস বেড়ে গেছে, আমার মুখে মুখে কথা কস। ওই আরে খেলার মোড়টাই নষ্ট করে দিল।
কিরে ভাই, আবার ফিরে আইছো? বউটাকে আমার সামনে মারলে?
আরে মারবো না কি করবো, মাথা তো গরম করে দিচ্ছে। বউ যে রাস্তায় পড়ছে এবারে কি করবো? শোন, আসলে মারাটা আমার ঠিক হয় নাই, আর এই টাসের জন্য সবকিছু। আজকে থেকে আর টাস খেলবই না। আর তোরা আমারে কেউ ডাক দিবি না। হ্যাঁ, কেউ ডাক দিবি না, কেউ ডাক দিবি না। তোমার গায়ে আমি হাত তুলছি, তখন বন্ধুকে সামনে মাথা ঠিক ছিল না। তোমারে আর কোনোদিন আমি মারবো না, আমি আর কোনোদিন টাসও খেলবো না। এখন থেকে প্রতিনিয়ত কাজ করবো, তোমাকে আর কোনো কষ্ট দিব না। রিয়ান কি কিছু খাইছে?
না, রিয়ান কিছু খায় নাই। আর খাইবে বা কোত্থেকে? ঘরে কোনো চাল টাল আছে? কোনো খাবার দাবার আছে আইনা রাখছো তুমি? সারাক্ষণ তো শুধু ওই তাস খেলো আর 420-র মতো গড়ো, আর কি কাজ? কোনো কাজ কাম করো তুমি? আর এখন আছে রিয়ান কিছু খাইছে? আমি নাইলে বড় মানুষ, আমার কথা নাইলে বাদ দিও, ও তো পিচ্ছি একটা পোলা পান রে ভাই। ওর কথা তো তুমি একবার একটু ভাবতে পারো, ওর কথা ভাবো তো তুমি একটু কাম কাজ করতে পারো। কপালই আমার তো কি একটা দেখেছে আমি আইছিলাম।
আচ্ছা শোনো, ওই যে তুমি একটা ভাবির থেকে মাঝে মাঝে চাউল আনো না, ওনার থেকে আজকে কটা চাউল আইন না, কটা বাদ দেওয়া আমারে, আমি খাই এই কাজে চলে যাবো।
ভাবির থেকে যে এই পর্যন্ত কতবার চাইল আনছি তার কোনো হিসাব নেই। আর আমি এখন যাইতে পারবো না চাইলের লিগে, একটা মানুষের যায় বারবার জ্বালান যায় না। যাইতে হলে তুমি যাও, তুমি যা চাইল চাই আনো গা ভাবির থেকে, আমি পারব না।
আর কোনোদিন ভাবির কাছে তোমার পাঠাবো না, বিশ্বাস করো। যেই কাম হোক আমি তোমার জন্য রিয়ানের জন্য করবো।
যাও, পেটে অনেক খিদা লাগছে।
আচ্ছা ঠিক আছে, আমি যাই দিই, মনে হয় না দিব।
রিয়ান কো? রিয়ান, আরিয়ান এদিকে আহো, তাড়াতাড়ি আয়ো কিন্তু।
আচ্ছা আমি যাই দেখি।
আরে ময়না তুমি
ভাবি একটা দরকার ছিল আপনার কাছে। আমি
কি বলো?
ওই যে রিয়ানের বাপটা না কোনো কাম কাজ তো করেই না, সারাদিন কই যিনি থাকে, কি কি কই কই ঘুরে বেড়ায়। ওই যে আমার পোলাটা না কালকা থেকে এই পর্যন্ত না খায় রয়েছে, ঘরে কিচ্ছু নাই, কোনো খাওয়ার নাই। মানে ওরা যে আমি দুটা মানে সাদা ভাত দিব তাও নাই। এর লিগা আপনার কাছে আইছিলাম, যদি আপনি আমার দুটা চাল দিতেন।
তোমার আর কয়বার দিব? কতবারই তো দিলাম, তোমরা তো নিয়ে আর দেও না।
আমি আপনার কথা দিতেছি, আমি আবার আইনা আপনার দিয়া দিমু।
না পারবো না, তোমার জামাই কাজ করে খাওয়াইতে পারে না, বারবার এসে ডিস্টার্ব করো।
দেন না ভাবি, আমি আইনা দিয়া দিব না, আপনার বেশি না অল্প করে চাল দেন।
আর যাও তো, আজকে আমার ভাল লাগতেছে না, আজকে আমার মেহমান আছে, যাও।
আজকে সবকিছুর জন্য দায়ী আমি। আমি যদি ঠিক মতো কাজ করতাম আমার বউ পোলাপানের আর কোনো কষ্ট হইতো না। কি এর লিগে যে টাস টুস খেললাম। ভাবি চাউল দেয় নাই? হ্যাঁ,
দেখতেছো না? দেয় নাই।
ঠিকভাবে কও নাই যে আমার পোলাটা না খেয়ে রইছে?
ঠিকভাবে কইছি, অনেক অনুরোধ করছি, মুখের উপর দরজা লাগাই দিছে।
আচ্ছা শোনো, কান্দাকাটি করো না, আমি দেখতেছি যেমনে পারি আমি রাইতের মধ্যে খাবার নিয়ে আসবো, বাজার করে নিয়ে আসবো। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আমি আপনার কাছে আইছিলাম কাকা, আমার একটা গাড়ি লাগবো কাকা, আমার পোলা না খেয়ে রইছে কাকা, হাতে পায়ে ধরি কাকা,
আর হাতে পায়ে ধরন লাগবো না, কি হয়েছে ক?
আমার একটা গাড়ি লাগবো কাকা।
গাড়ি লাগবো তোর তো সারাদিন দুই বেটা বাদে মা পোলা বানিয়ে লাগে ঘুরোস, তুই গাড়ি চালাবি ঠিক মতো?
আর ঘুরবো না কাকা, আর ফাতরামি করবো না, এখন থেকে কর্ম করে খাবো। আপনি আমার একটা গাড়ি দেন কাকা।
যদি ওই যে যা, ওই গাড়িটা লয় কর্ম করে খা,
আচ্ছা কাকা, আপনার অনেক ধন্যবাদ কাকা।
যা।
আমার খিদে লাগছে।
খিদে লাগছে? আচ্ছা বাবা, আর একটু ধৈর্য ধরো, তোমার বাবা গেছে না খাবার আনতে, নিয়ে এলে পরে মজা করে খাইবা, ঠিক আছে? এখন একটু ধৈর্য ধরে থাকো। আয়া পড়বো, তাড়াতাড়ি আয়া পড়বো।
এই মামা যাইবা?
মামা আমি সারাদিন রিক্সা চালাইছি মামা, এখন বাসায় যাব মামা।
মামা এই কাছে, বেশি দূর না, সবুজ বাগ, চলেন মামা, বাগা বাগাই দেবো না, চলেন।
মামা আমার বাসায় বাজার করতে মামা।
আর মামা যাইবেনই তো এদিক দিয়ে, এত কথা কেন, চলেন বাগা বাগাই দেবো, আসেন।
আর যাইবেন তো এদিক দিয়ে, এত কথা কেন? আমি মামা বাসায় যাব মামা, এখন যাইতে পারবো মামা।
এই তুমি যাইবা না, 10 মিনিটের রাস্তা এনে, সবুজ বাগ বেশি দূর।
মামা আমি সারাদিন রিক্সা চালাইছি, এখন আমি যাইতে পারবো
সারাদিন রিক্সা চালাইতে রিক্সা চালাই কি হয়েছে বেটা?
এই ওটা তো এই কয় টাকা লইবেন লয়েন, ওই ওটা ওটা
তোর বাড়া বাড়া দিলে সমস্যা আছে?
ভাড়া বাড়াই দিবেন আমার তো বাসায়।
টাকা কামাইবি না, টাকা কামাইবি না, টাকা লাগবো না, সংসার চললো কেমনে বেটা? তোরা কোনো যে রিক্সাওয়ালা, কিছু রিক্সাওয়ালা আছে বুঝছস, জমিদার, অনেক জমিদার, বুঝিস নাই?
বাগা বাগাই দিতে চাইলেও যাইতে চায় না এটি।
আরে মামা সারাদিন আমি কাম করছি।
সারাদিন কাজ করতে তোর ভাড়া দিব না, তোর কি কেমন ভাঙা নিবো আমি?
যান আপনি যান।
কি হলো ভাই?
সামনে যাম
ভাই, দেখতেছেন তিনজন নেওয়া, আবার আপনি গুড়ামু কোন জায়গায়?
ভাই, আমাকে একটু সামনে নেওয়াই লাগবো ভাই।
না ভাই পারবো না আমি।
ভাই যেমনে হোক নেওয়া লাগবো ভাই।
আপনারা নামলেন কেন?
আবার উঠা লইল, আমরা পাঁচজন মিলে যাবো।
আরে ভাই পাঁচজন কি এই গাড়ি তো হইব নাকি?
তুই নাম নয় তো নাম।
তুই না গেলে কেন তাহলে তুই নাম, আমি চালাই।
আমার গাড়ি আমি নামবো মানে?
এই বেটা এত কথা আছে, এত কথা আছে।
নাম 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 এই বইরা দিমু যা।
মামা
বহুত কথা কইছ, বহুত কথা কইছ, বহুত কথা কইছ। এত পক পক করস কে লেগা, যা আছে সব বার কর।
মামা
এই দেখ তো পরে কি আছে দেখ তো।
ভাই আমার টাকাগুলো নিয়ে না মামা, এটি দিয়ে আমি বাজার করবো মামা।
একদম কথা কবি গুলি কইলাম, আর কথা কবি গুলি কইলাম।
মামা আমি আপনার পায়ে ধরে ধরে বাবা, আমার বাসায় যাইতে দেন, আমার পোলা না খেয়ে রইছে মামা, আমি যাবো তারপরে খাইবো মামা।
আচ্ছা ওঠ ওঠ ওঠ, যা।
মামা ও আমার চেনে মামা, একদিন লইছিল আমার রিক্সায় করে, বুঝছেন না কাকু, আমার পুলিশ দিয়ে ফাঁসাই দেবো মামা।
কি করছ তোরা এটি আবার? যা ডাক দে। তোরা তো ছাড়ন যাইবো না, তোরা ছাড়লে তো অনেক সমস্যা হয়ে যাইবো আমগো। তোরা ছাড়ন যাইবো না তো।
আমি কেউ কাছে কমু না তো
মামা, তোরা তো ছাড়ন যাইবো না মামা, অনেক সমস্যা আছে, তুই তো সবারই চিনো, এলাকার সব পোলাপানের চিনিস তুই।
মামা।
হ্যাঁ, আবার বেশি কথা
মামা আমি কেউ কাছে কমু না মামা, মামা আমি কেউ কাছে কমু না।